Gds দু হাজার তেইশে নাইনটি ফোর পার্সেন্ট নাম্বার নিয়ে চাকরি পাওয়া মেয়েটি আজকে তাকে চাকরিটা ছাড়তে হলো, ঠিক আছে? সে নাইনটি ফোর পার্সেন্ট নাম্বার নিয়ে জিডিএসের দু হাজার তেইশে যে Gds হয়েছিল সেখানে ফর্ম ফিল আপ করেছিল এবং ফর্ম ফিল আপ করার পরে তার যেহেতু ভালো পার্সেন্টেজ আছে সে চাকরিটা পায়, তার সিলেকশান হয়ে যায়। তার ফোনে মেসেজ আসে যে তুমি চাকরি পেয়ে গেছো। এরপরের স্টেপ কী আছে আমরা জানি, Gds কোনো পরীক্ষা হয় না, ইন্টারভিউ হয় না, তো এর পরের স্টেপ হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশান। তাকেও রীতিমতো ডকুমেন্ট ভেরিফিকেশানে ডাকা হয় এবং নাইনটি ফোর পার্সেন্ট নাম্বার পাওয়ার সত্ত্বেও তাকে কিন্তু চাকরিটা ছেড়ে দিতে হয় ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় সামান্য কিছু ভুলের জন্য। সে ফর্ম ফিল আপে কিছু একটা স্টেপ ভুল করে ফেলেছিল, সেই ভুলের জন্য তাকে কিন্তু চাকরিটা ছেড়ে দিতে হয়। তো সেই মেয়েটি বা সেই বোনটি আজকে তোমাদেরকে সম্পূর্ণ বলবে যে তার কোন ভুলের জন্য সে চাকরিটা পেল না। বোনটি কাল আমাকে মেসেজ করেছিল এই ব্যাপারে যে দু হাজার তেইশে সেরকম কোনো এক জায়গা থেকে ফর্ম ফিল আপ করেছিল, করার ফলে তার এই সামান্য ভুলের জন্য সে চাকরিটা পেয়েও, এবং সে চাকরিটা পেয়েছিল বাড়ির সবথেকে কাছে, ঠিক আছে? আগে তুমি তার ভয়েসটা শোনো, তার নিজের ভয়েসটা শোনো, সে তোমাদের জন্য কী মেসেজ দিতে চাইছে সেটা আগে শোনো, তারপর আমি কথা বলবো।
হ্যালো, আমি শিলা। আমি দু হাজার একুশে মাধ্যমিক দিয়েছি। আমার পরীক্ষার পার্সেন্টেজ ছিল নাইনটি ফোর এবং আমি দু হাজার তেইশ সালে জিডিএসের জন্য অ্যাপ্লাই করেছিলাম। আমার ভেরিফিকেশানে লিস্টে নাম এসেছিলো, আমি ভেরিফিকেশানে গিয়েছিলাম, বাট একটা ভুলের জন্য আমাকে স্বইচ্ছায় রেজিগনেশন লেটার নিয়ে চলে আসতে হয়েছিল। কারণ আমি ইংলিশে নাইনটি পার্সেন্ট নাম্বার পেয়েছিলাম, সেখানে আমার নাইনটি এইট দেওয়ার কারণে ফর্ম ভুল হয়। সেই কারণে আমাকে রেজিগনেশন লেটার স্বইচ্ছায় নিয়ে চলে আসতে হয়। এই বিষয়ে আমি টি আমি ফাইনাল ইনস্টিটিউট গ্রুপের মাধ্যমে জানাতে চাইছি যে কেউ আর এমন কোনো ভুল করবে না যে যাতে তাদের বা তোমাদের কোনোভাবে এই চাকরিটা রিভিউ ভেরিফিকেশানের সময় যে কোনোভাবে রেজিগনেশন লেটার নিয়ে আসতে না হয়। কারণ এটা আমার সাথে হয়েছে, তাই আমি বুঝতে পারছি। কারণ এটা আমার বাড়ির থেকে খুব দূরেও হয়নি, এটা এইটা আমার ছিল বাড়ির থেকে এক ঘন্টা দূরে, তাই খুবই এখন আফসোস হয়। তাই বলছি, যখন কোনো ফর্ম ফিল আপ করবে অনলাইনে একটু দেখে ভালোভাবে যাচাই করে নিয়ে সাবমিট করবে, কারণ একটা ভুলের জন্য এই জবটি আমার ক্যান্সেল হয়ে গিয়েছে। তাই এটা আমি জানিয়ে দিতে চাইছি যে যে ফর্ম ফিল আপ করবে একটু দেখে শুনে করবে, করলে ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। তাই জন্য বলছি সবাই ধীরে সুস্থে মাথা ঠান্ডা করে এটা করবে। আমার একটাই ভুলের জন্য নাইনটির জায়গায় নাইনটি এইট লেখার ফলে আমার সেই চাকরিটা ক্যান্সেল হয়ে গেল। ভেরিফিকেশান পর্যন্ত গিয়ে আমাকে চলে আসতে হয়েছে, হয়ে যাওয়া চাকরি আমাকে ছেড়ে দিতে হয়েছে স্ব ইচ্ছায়।
আশা করি আমাদের এই বোনের কথাটা তোমরা প্রত্যেকে শুনেছো, সে কি বলেছে, কোন জায়গায় সে ভুল করেছে। সামান্য ভুল, সামান্য, খুবই সামান্য ভুল, তার নাইনটি ফোর পার্সেন্ট নাম্বার ছিল, ঠিক আছে। এবার ওখানে তোমরা দেখেছো যে সাবজেক্ট ওয়াইজ নাম্বার দিতে হয়, ওখানে তার নাম্বার আমি তোমার যারা বুঝতে পারবেন আমি একটু পরিষ্কার করে বলে দিচ্ছি। সেখানে সে মানে ইংলিশে নব্বই পেয়েছিল, কিন্তু ফর্ম ফিল আপ করার সময় বা টাইপিং মিস্টেক হিসাবে বা যেখান থেকে ফর্ম ফিল আপ করেছে সেখানে সে নাইনটি পার্সেন্টের জায়গায় নাইনটি এইট পড়ে গেছে, জিরো দিতে গিয়ে এইট ক্লিক পড়ে গেছে, ফলে তার ইংলিশের মার্কসটা হয়ে গেছে নাইনটি এইট, ঠিক আছে। এবার মাধ্যমিকের নাম্বার তোমরা জানো যে সাত নাম্বার এক পার্সেন্ট বাড়ে, তাহলে ধরলাম সে নাইনটি ফোর পার্সেন্ট আসলে সে পেয়েছে, কিন্তু যদি তার আট নাম্বার বেড়ে যায় তাহলে তার ওই এক পার্সেন্ট বেড়ে গেল, মানে নাইন নাইনটি ফাইভ হয়ে গেল, নাইনটি ফাইভ সামথিং হলো, নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার। এবার আমি ধরলাম যে সে যেখানে পোস্ট অফিসে চাকরিটা পেয়েছিল সেখানে যখন সে ভেরিফিকেশানে গিয়েছে দেখলো তারপরে যারা অ্যাপ্লিকেশান করেছে তারা ওই নাইনটির ঘরে কেউ কেউ নাইনটির থেকে নিচে, মানে নাইনটি ফোরের আশেপাশে কেউ নেই। এমন না যে ওর পরেই নাইনটি থ্রি পার্সেন্টে কেউ আছে, নাইনটি টু পার্সেন্টে কেউ আছে, নাইনটি ওয়ান পার্সেন্টে আছে, অনেক পরে, মানে ওর আশেপাশে কেউ নেই। এবার যেহেতু ও ফর্ম ফিল আপে করে ফেলেছিল ভুল, এইট পড়ে গেছিলো বেশি, সুতরাং এক পার্সেন্ট বেড়ে যাচ্ছে হিসেবে। কিন্তু এখানে আবার ডকুমেন্টে যখন ও নিয়ে গেছে ফিজিক্যাল ডকুমেন্ট মাধ্যমিকের, তখন দেখা যাচ্ছে সেখানে নাইনটি ফোর পার্সেন্ট আসছে। তো এই সামান্য ভুলের জন্য তার কিন্তু চাকরি থেকে বাতিল করা হয়। এবং দেখা যাচ্ছে তারপরে যে অ্যাপ্লাই করেছিল, যে হয়তো নব্বইয়ের গণ্ডি পেরোতে পারেনি, সে কিন্তু পরবর্তীতে চাকরিটা পেয়ে গেছে। দেখা গিয়েছে যদি আমি ওখানে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশানে যদি আমি গিয়ে ভাবি যে ঠিক আছে আমার তো এক নম্বর মানে ওয়ান পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে তুমি যদি বলো যে ঠিক আছে আমার ওয়ান পার্সেন্ট রিডিউস করেই দিন আমাকে, ওই আমি ভুল করে ফেলেছি ফর্ম ফিল আপে, আমি আট নম্বর বেশি দিয়ে ফেলেছি ইংলিশে, তাহলে এক কাজ করুন ওই আট নম্বর বাদ দিন, আমি আমি ভুল করে দিয়ে ফেলেছি, ওই আট নম্বর বাদ দিন, বাদ দিয়ে আমার যে হিসেবে আসছে মেরিট সেই হিসাবে দেখুন, কোনো কাজ হবে না। কারণ সেই হিসেবে যদি দেখা হতো তাহলে তার নাইনটি ফোর পার্সেন্ট বেরোতো, সে কিন্তু চাকরিটা করতে পারতো। সামান্য ভুল, ও বলছি না, ও নিজেই বলছে যে আমার আশেপাশে মানে নাইনটি পার্সেন্ট টপকাতে পারেনি যারা, তারা ফর্ম ফিল আপ করেছে আমার ওইখানে। মানে হয় না এক জায়গায় ধরো কুড়ি জন ফর্ম ফিল আপ করেছে একটা জোনে, সেই জোনে ও পেয়েছে নাইনটি ফোর, তার আশেপাশে কেউ নেই, সব নাইনটির নিচে। কিন্তু একে কিন্তু বাধ্যতামূলক চাকরিটা কিন্তু স্বইচ্ছায় ছাড়তে হয়েছে, কিছু করার নেই। কেন্দ্র সরকারের চাকরি ডকুমেন্ট ভুল দিলে, ডকুমেন্ট ভেরিফিকেশানে প্রবলেম হলে কিন্তু কারোর কিছু করার থাকে না। তখন তুমি যতই বলো যে আমি ভুল করে দিয়ে ফেলেছিলাম, আমার ওটা বাদ দিয়েই ধরুন, আমার ওটা বাদ দিয়ে আপনি হিসেব করুন, ওই আট নাম্বার আমাকে বাদ দিয়ে হিসেব করুন, যদি আমি যোগ্য হয় তাহলে নিন, কেউ কিন্তু কোনো কথা শুনবে না। সেই হিসাবে কিন্তু এই মেয়েটা বা এই বোনটি কিন্তু যোগ্য ছিল, কিন্তু পেলো না। আবার সেই বছর অ্যাপ্লাই করেছে। এবার দেখো, এই Gds আমি আগেই বলেছি এটা ভাগ্যের ব্যাপার, অনেকটা ভাগ্যের ব্যাপার। কারণ কি? কারণ তুমি এমন এক জায়গায় অ্যাপ্লাই করলে দেখা যাচ্ছে ওই মেয়েটা এবার ধরে অ্যাপ্লাই করলে এক জায়গায় এর নাইনটি ফোর আসে, হয়তো সেই জনেই আরেকজন অ্যাপ্লাই করে বসলো তার নাইনটি সেভেন, তখন কিন্তু এ পাবে না। মানে অনেকটা ভাগ্য লাগে, যে ভাগ্যের জন্য বলতে গেলে যে চাকরিটা পাওয়া যায়। তোমরা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, আমি মেসেজ করতে বলেছি ফর্ম ফিল আপের জন্য, তোমরা মেসেজ করছো যে দাদা আমার সেভেন্টি ফাইভ আছে, আমার এইট্টি এইট আছে, আমার নাইনটি পার্সেন্ট আছে, কেউ বলছো আমার থার্টি ফাইভ সিক্সটি পার্সেন্ট আছে, আমি কি অ্যাপ্লাই করবো? দেখো, অ্যাপ্লাই করবে না করবে সম্পূর্ণ তোমার মতামত, আমি কিন্তু ভিডিওগুলো বানিয়ে দিয়েছি, ঠিক আছে? অ্যাপ্লাই করবে কি না করবে সেটা তোমার ডিসিশান, আমি কেউ বলার কিছু না। অনেকে জিজ্ঞাসা করছো দাদা আমার এত এত পার্সেন্ট আছে, আমি কোন ডিভিশনে করবো আপনি বলুন। আমি কিন্তু জেনে বসে নেই কোন ডিভিশনে কেমন যায়, আমি কিন্তু বলেই দিয়েছি কোন ডিভিশনে কম যায়, কোন জোনে কম যায়, আমি কিন্তু বলে দিয়েছি কোন সার্কেলে কম যায়। এর বাইরে আমার কিছু কিন্তু বলার নেই। এবং তাও বলেছি কিন্তু স্ট্যাটিকের উপর ভিত্তি করে বিভিন্ন রকম নাম্বারস দেখে কাট অফ স্টাডি করে, ঠিক আছে, এমনি এমনি বলিনি। বাকি তোমাদের ডিসিশান, তোমরা কেউ ফর্ম ফিল আপ করতে চাইলে, ঠিক আছে, ডেস্ক মানে ডেসক্রিপশানে বা তুমি স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেখানে নাম্বারটে হোয়াটসঅ্যাপ করবে, করে বলবে GDS FORM FILL-UP করতে চাই। এখনই সার্ভার ডাউন চলছে, যারা ফর্ম ফিল আপ করছে তারা জানে কোনো রকম দিনের বেলা ফর্ম ফিল আপ করা খুব চাপের হয়ে যাচ্ছে, একটা ফর্ম ফিল আপ করতে এক দু ঘন্টা লেগে যাচ্ছে। আমি বলছি যারা বেশি দেরি করো না, যারা করতে চাও ওই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, করে তুমি আমাকে বলো, আমি তোমাকে ডিটেলস দিচ্ছি, ডিটেলস দেবে, ফর্ম ফিল আপ করে দেবো, ঠিক আছে? কিন্তু ওই যে আমার এত পার্সেন্ট আছে কোন ডিভিশনে করলে ভালো হবে এটা কিন্তু জিজ্ঞাসা করবে না, ঠিক আছে? কারণ ভাগ্যের ব্যাপার। এই মেয়েটা যেটা, এর কথা তো শুনলে, এ নিজের বাড়ির আশেপাশে বললো এক ঘন্টার রাস্তা, মানে বলতে গেলে নিজের গ্রাম বা পাশের গ্রাম, সেই গ্রামে সে চাকরিটা পেয়েছিল, যেহেতু নাম্বার ভালো আছে, সেখান থেকে কিন্তু তাকে রিজেকশন হলো, তাই কিন্তু বেরিয়ে আসতে হলো, মানে ভাগ্যের ব্যাপার। এবার হবে কি না হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। তবে বোন তোমাকে অনেক ধন্যবাদ জানাই, ঠিক আছে? তোমরাও বোনের জন্য অনেক thank you লিখবে, ঠিক আছে? কমেন্টে অবশ্যই thank you লিখবে, কারণ ও কিন্তু নিজের ইচ্ছায় তোমাদের কিন্তু এই জিনিসটা জানাতে চেয়েছে যে এই ভুল যাতে অন্য কেউ না করে। এই Gds একটা কিন্তু কম্পিটিশানের জিনিস, সেখানে দাঁড়িয়ে তোমাদের জন্য কিন্তু সে বলছে যে না, তোমরা যেন এরকম কোনো রকম শুধু নাম্বারের জায়গা না, যে কোনো জায়গায় কোনো রকম স্টেপে কিন্তু সামান্য ভুল কিন্তু করবে না, ভুল করলেই কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশানে বাদ যাবে। এবং শুধু এটা Gds না, Gds এমটিএস, তুমি যে কোনো পরীক্ষা বলো, এসএসসির পরীক্ষা বলো, পিএসসি, আমাদের ডাব্লিউবি, কেপি, আরআরবি, যে পরীক্ষাই বলো না কেন, সেম জিনিস। তুমি যদি ভুল ইনফরমেশান দাও, তারপরে তোমার সেটা যতই ঠিক হোক যতই বেশি হোক, এমন যদি হতো, আমি সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, এমন যদি হতো যে মেয়েটি নাইনটির জায়গায় এত নাইনটি এইট দিয়ে ফেলেছে, ধরো নাইনটির জায়গায় এইট্টি দিয়ে ফেলেছে, কম দিয়ে ফেলেছে। এবার তখন যখন সে তাও ধরো সে চাকরিটা পেলো, তাও ধরো সে সিলেকশান হলো, তখনও যদি তুমি ভেরিফিকেশানে যাও, তোমার যদি ম্যাচ না করে তাও কিন্তু বাদ দিয়ে দেবে। মানে দেখা যাচ্ছে তুমি ভুল করে কম দিয়ে ফেলেছো, দিয়ে চাকরি পেয়ে গেছো, তাও কিন্তু বাদ দিয়ে দেবে। ডকুমেন্ট ম্যাচ না হলেই বাদ দেবে, এটা কিন্তু মাথায় রাখবে। সুতরাং কোনো ক্ষেত্রে কিন্তু ভুলভাল কিছু করবে না। আর বোনকে অসংখ্য ধন্যবাদ জানাই এভাবে তোমাদেরকে ইনফরমেশানটা দেওয়ার জন্য। এবং আরেকটা কথা বলছি, অনেকে মেসেজ করছো যে আসাম আসামে ফর্ম ফিল আপ করবো, আসামে ফর্ম ফিল আপ করবো, ঠিক আছে। আমি কিন্তু ভিডিওতে স্পষ্ট বলে দিয়েছিলাম আসামে ফর্ম ফিল আপ কেন করবে এবং কেন করবে না সেটাও কিন্তু বলে দিয়েছিলাম যে আসামের দিকে ফর্ম ফিল আপ করলে কাট অফ একটু কম যায়, তাই বলে এমন না যে সেভেন্টি পার্সেন্ট যারা পাচ্ছ তারাও চাকরি পাবে, সেরকম না। সেরকম হতে গেলে তোমাকে হয় পিডব্লিউবিডি ক্যান্ডিডেট হতে হবে, তাও হবে না, ঠিক আছে। তুমি যদি প্রিভিয়াস ইয়ারের মেরিট লিস্ট চেক করো, যেটা আমি করেছি, সেখানে দেখা গেছে যে eighty percent eighty three four পার্সেন্টের নিচে কোনো কথাই নেই। যাদের এইট্টি থ্রি ফোর পার্সেন্টের বেশি আছে, যারা পিডব্লিউডি বা যারা তোমার এসটি আছে তাদের একমাত্র হচ্ছে। এসসি হতে গেলে তোমার মোটামুটি এইট্টি এইট নাম্বার লাগবে, আসামের ক্ষেত্রে বলছি, অন্য কোনো জায়গার না, ঠিক আছে। যদি ওবিসি ইউআর হও, ইউআরদের ক্ষেত্রে তো তোমার মোটামুটি তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই পার্সেন্ট নাম্বার, সাতানব্বইও যাচ্ছে। ওবিসি এর ক্ষেত্রেও কিন্তু সেম সেরকম কিন্তু যাচ্ছে। সুতরাং যাদের ওই sixty seventy percent number, eighty percent number আছে, তারা কিন্তু ফালতু মেসেজ করো না। তোমার যেখানে মনে হচ্ছে তুমি ফর্ম ফিল আপ করতে পারো, বা আমাকে বললে আমি করে দেবো, কিন্তু ওইভাবে কিন্তু বলা যায় না যে এখানে হবে, ঠিক আছে। আসামের ক্ষেত্রে কিন্তু আমার আজকেই একটা আসামের একটা মেয়ের সাথে কথা হলো, সে কিন্তু সে আসামিস, ঠিক আছে, আসামি ভাষায় মোটামুটি কথা বলছে, তো আমি মোটামুটি বুঝলাম তার লেখা দেখে, ইংলিশে টাইপিং করলো বলে বুঝতে পারলাম সে কিন্তু আসামের, ঠিক আছে। তো সেক্ষেত্রেও কিন্তু বোঝা যাচ্ছে যে না, আসামেও কিন্তু কাট অফ একেবারে কম যায় না। সে বলছে তার একটা ফ্রেন্ড দু হাজার তেইশে পেয়েছে, তার পার্সেন্টেজ ছিল নাইনটি ফাইভ পার্সেন্ট, সে পেয়েছে, ঠিক আছে। মানে আসামেও কিন্তু কাট অফ কম যায় তা কিন্তু না, আসামের ছেলেমেয়েরাও কিন্তু বসে নেই, এটা কিন্তু মাথায় রেখে তোমরা ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। তো <clears throat> আসামের আসামে আসামিসদের সাথে যে কথাগুলো হচ্ছে সেগুলো নিয়ে আমি একটা আলাদা সেপারেট ভিডিও বানিয়ে নেবো, যেটা যেখানে আমি তোমাদের জানিয়ে দেবো আসামে কী চলছে বা কেমন কী নিয়মকানুন আছে। এবং আসামের ক্ষেত্রেও কিন্তু তোমরা একটা জিনিস মাথায় রাখবে, আসাম করো বা যেখানেই করো, তোমার কিন্তু সেখানে লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। আসামের একটাই জায়গা আছে যেখানে বাংলা আছে, একটা দুটো জায়গা আছে সেইখানে বাংলা আছে, তুমি শুধু সেইখানেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অন্যান্য আসামের যে কোনো জায়গায় অ্যাপ্লাই করলে কিন্তু কোনো রকম কিন্তু চান্স নেই তোমার পাওয়ার, এটা কিন্তু মাথায় রাখবে, কারণ বাংলা ভাষা কিন্তু জানতে হবে, ওইখানের ভাষা বাংলা হতে হবে। তুমি যদি বলো আমি আসামিস জানি, তুমি কিন্তু প্রমাণ দিতে হবে তুমি আসামিস জানো, তবেই কিন্তু হবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। Gds সম্পর্কে তোমরা বলছি তোমরা নিজের পার্সেন্টেজ এবং কোন কোন জায়গায় অ্যাপ্লাই করছো তোমরা কমেন্টে করো, আমি তোমাদের কমেন্টে অ্যান্সার দেবো। তোমরা কমেন্ট করো যে আমি অমুক জায়গায় অ্যাপ্লাই করছি, আমি আমার পার্সেন্টেজ, আমি মানে তোমাদের প্রত্যেককে আমি রিপ্লাই দেবো। কিন্তু তোমরা ওই হোয়াটসঅ্যাপে আমার পার্সোনাল মেসেজের জন্য গিয়ে বলো না যে দাদা ডিভিশনটা বলো, কোন ডিভিশন, তোমাকে পার্সোনাল মেসেজ করছে, তুমি বলো কোন ডিভিশন করলে ভালো হয়। ওটা কিন্তু আমি কাউকে বলছি না, বলতে পারবো না, কারণ অলরেডি তিন চারশো ছেলে মেয়ে মেসেজ করেছে। প্রত্যেককে যদি আমি বলে দিতাম যে প্রত্যেকে অমুক একটা ডিভিশনে করো, তাহলে কিন্তু সেখানে কেউ পেতো না চাকরি, শুধু যাদের বেশি নাম্বার আছে। আমার কাছ থেকে ফর্ম ফিল আপ করেছে ninety seven percent, ninety eight percent পার্সেন্টও আছে, ঠিক আছে। তো তারা যেখানে করছে বুঝতেই পারছো, সেখানে তো তাদের উপরে কেউ যেতেই পারবে না। তো এটা হচ্ছে কথা। তোমার তুমি কত পার্সেন্ট তোমার নাম্বার আছে এবং তোমার কাস্ট কী সেটা অবশ্যই লিখে দেবে। কাস্টের উপর ডিপেন্ড করছে, কাস্ট কত পার্সেন্ট নাম্বার আছে, কোন জায়গায় অ্যাপ্লাই করতে চাও, এটা লিখে কমেন্ট করো। আমি প্রত্যেককে রিপ্লাই দেবো যে পসিবল হবে কি না। আমি প্রিভিয়াস সব ভিডিওতে যারা কিন্তু কমেন্ট করেছে প্রত্যেককে রিপ্লাই দিয়েছি যে ভাই তুমি করো, বা তোমার করার প্রয়োজন নেই, বা কাউকে বলেছি দেখো এর থেকে কারো বেশি যায়, তুমি ইচ্ছা হলে করতে পারো। সুতরাং আমি কিন্তু একটা গাইডেন্স গাইডেন্স তোমাদেরকে দিচ্ছি, সেটা কিন্তু মাথায় রাখবে। তো ঠিক আছে, আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।